মানে হিমালয় দেখা যাচ্ছে, এদিকটা পুরো সাদা হয়ে আছে। এখানে এই যে সূর্য কমে গেলে যদি মেঘলা আকাশ হয় না, এখানে বরফ পড়ে, মানে টোটালি এইগুলো পুরো বরফে পুরো। এখান থেকে পুরো কাঠমান্ডু শহরটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে দেখো। আর নিচের গাছগুলো একদম ছোট্ট ছোট হয়ে। এখানে দেখো মন্দিরে ঢোকার আগে কয়েক হাজার হাজার মানে তালা।
তুমি আর দেখতে বলোনি, আমাকে তো ভয় লাগছে।
ভয় লাগছে দেখো, পুরো এদিক থেকে শহরটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আজকে আমি তোমাদেরকে Nepal এর এমন একটা সুন্দর জায়গা দেখাবো, তো তোমাদের মানে এই জায়গাটা ছুঁয়ে যাবে। আজকে আমি যাচ্ছি চন্দ্রাগিরি, মানে কাঠমান্ডু থেকে বাইশ কিলোমিটার রাস্তা, এক ঘন্টা টাইম লাগবে যেতে। প্রাইভেট কার করেও যেতে পারো তোমরা, কাটা সার্ভিস করেও যেতে পারো। আর ওখানে কেবল কারে করে মানে ও একদম ওপরে টপে উঠতে হবে। তো সেখানে গিয়ে পার্ক রয়েছে, বাচ্চাদের রাইড রয়েছে, তারপরে নানা রকম। চলো এখানে বলবো না, চলো একদম তোমাদের সেখানে গিয়ে দেখাবো কি কি রয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো দেখা যায়নি যে হ্যাঁ
চোখ বুজে গেছে, ঘুম পেয়ে গেল।
কি এখানে রাস্তাগুলো জাস্ট দেখো কি সুন্দর লাগছে, আর পাহাড় দেখা যাচ্ছে পুরো এদিকটায়। আমরা সামনাসামনি পৌঁছে গেছি। আর এটা দেখো এই যে রাস্তাটা, এটা একমাত্র মানে রিজার্ভ করে আসছি তাই, না হলে যদি অমনি লোকাল বাসে আসা হতো এখানেই নামিয়ে দিত, এখান থেকে হেঁটে হেঁটে অনেকটা উপরে উঠতে হতো। তো আমরা ট্যাক্সি নিয়েছি রিজার্ভ করে, তো সেই জন্যে পুরো একদম ওপর পর্যন্ত যাচ্ছি। এই হচ্ছে গেট পেরোলাম আমরা চন্দ্রাগিরির, এখনও ওপরে উঠতে হবে অনেকটা, মানে অলরেডি দশ মিনিট আমরা উপরে উঠে চলে এসেছি ট্যাক্সিতে করে, এখনও দেখো উঠছে। Chandragiri Hills আজকে ভালোই ভিড় রয়েছে দেখতে পাচ্ছি। চলো এসে গেছি আমরা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। আজকে চন্দ্রাগিরি হিলসে এসেছি আমরা। পুরো এখানটায় গাড়ি চলে আসবে, তোমরা যদি গাড়ি বুক করে আসো, না হলে অনেকটা হেঁটে আসতে হবে, প্রায় দশ মিনিট ওপরে উঠতে হবে, অনেকটা কষ্টের। আর আমরা আজকে এসেছি গাড়ি বুক করে, মানে পুরো ওপর পর্যন্ত চলে এসেছি। আর এখানে দেখো শহরটা পুরো এখান থেকে শহরটা দেখা যাচ্ছে, আর জাস্ট লাগছে দেখো এখানটায় অসাধারণ লাগছে। এই হচ্ছে এখানে টিকিট কাউন্টার, এই যে এখানে অনেকগুলো কাউন্টার রয়েছে, এখানে তোমরা টিকিট কেটে নেবে। নিয়ে এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে উপরে যেতে হবে, কেবল কার রয়েছে। তো আমাদের দেখো ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে, আটশো পঁচিশ টাকা করে নিয়েছে এই যে টিকিট।
এখান দিয়ে ওপরে কেবল কারের জন্য এখান দিয়ে যেতে হয়। ওখানে সাইডে রয়েছে কাউন্টার, টিকিট কাউন্টার, এখানে এই হচ্ছে এন্ট্রি। তো এখানে যে আটশো পঁচিশ টাকা টিকিটের রেট নিয়েছে, এটা ইন্ডিয়ান প্রাইস হচ্ছে পাঁচশো পনেরো টাকা, আর এটা অনলি নেপালিদের জন্য আটশো পঁচিশ টাকা, আর বাকি অন্য ক্যান্টিন বারোশো পঞ্চাশ টাকা চার্জ। তো আমরা টিকিট মানে শো করে ভেতরে চলে এসেছি। এখানে কেবল কারের জন্য লাইন হচ্ছে এখানটায়, এই আসছে একটা করে আসছে একটা করে। তো দেখো ফাইনালি আমরা কেবল কারে মানে উপরে উঠে পড়েছি, আর এই টিকিট, এবারে আমরা উপরে উঠছি। দেখো জাস্ট
দেখতে পাবে উপর দিকে, তবু ভয় লাগছে।
এইখানের হাইটটা প্রচুর রয়েছে, দেখো জাস্ট উপরে আস্তে আস্তে আমরা উঠছি, ওপর থেকে পুরো শহরটা দেখা যাবে।
করছে দেখো, ওঠার প্লেনে প্লেনে ওঠা একে।
এতে ওঠার প্লেনে ওঠার।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? ভয় লাগেনি?
না না।
হ্যাঁ, এই যে পাপা দেখি
ও মা গো, দেখো।
আমি নিচের দিকে তাকাবাইনি, আরো নিচের দিকে তাকালে ভয় লাগবে।
কোথায় রে, কোথায় উঠছিস তোরা?
ও এইখানটা যা ভয় লাগবে।
তুমি আর দেখতে বলোনি আমাকে, যে ভয় লাগছে।
ভয় লাগছে? দেখো পুরো এদিক থেকে শহরটা দেখা যাচ্ছে। তো ভয় লাগছে? ভয় লাগছে
বলো না, প্রচন্ড প্রচন্ড।
প্রচন্ড, মানে অনেকটা উপরে উঠে পড়েছি। এখন কিন্তু মনে হচ্ছে যেমন প্লেনে চড়া যে ফিলটা সেরকম মনে হচ্ছে।
মারো দেখো, চুপ করে গেছে।
আর এদিক থেকে পুরো ছোট ছোট পুরো ঘর দেখা যাচ্ছে।
নামার সময় কিরকম ফিল হবে? সময় এবারে দেখছি কিরকম মেরে ফেলে।
কি দেখছিস? কি রে, তোকে ভয় লাগেনি বাবা? ও দেখছে পুরো এদিকটা ফিল করছে এদিকটায়।
এখানে তিনজনের বেশি।
আর এখানে লেখা আছে মানে ধূমপান, তারপর ড্রিঙ্ক কিছু চলবে না। এটা মানে এই যে চন্দ্রাগিরি, এটা নির্মাণ হয়েছে দু হাজার চোদ্দোতে। আর এই যে বক্সটা রয়েছে, এই যে গাড়িটা, এর মানে নির্মাণ ক্ষমতা ছশো চল্লিশ কেজি, ছশো চল্লিশ কেজি পর্যন্ত নিতে পারবে। এখান থেকে পুরো কাঠমান্ডু শহরটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে দেখো। আর নিচের গাছগুলো একদম ছোট্ট ছোট হয়ে গেছে। তো আমরা যেখানে পৌঁছেছি কেবল কার হয়ে, এই যে এই জায়গাটা পৌঁছেছিলাম, এখান থেকে এবারে সোজা ওপরে উঠতে হবে। আমরা হাঁপিয়ে যাচ্ছি, ও হাঁপাচ্ছে না। এসো। এখানে জায়গায় জায়গায় চেয়ার করা আছে, কারণ এখানে রেস্ট নেওয়ার জন্যে, পাহাড়ের উপরে তো। এখান থেকে জাস্ট লাগছে দেখো পাহাড়টা, মানে অসাধারণ লাগছে এখানটায়। কেমন লাগছে? কেমন লাগছে তোমাকে?
দারুন দারুন দারুন।
এখানে দেখো পুরো ম্যাপটা দেওয়া আছে। আমরা যে যে কেবল কারে করে উপরে উঠলাম, এক হাজার পাঁচশো চৌষট্টি মিটার লেগেছে এটা। আর এখানে রয়েছে হেলিপ্যাড রয়েছে, হেলিকপ্টার নামার, তারপরে এখানে সমস্ত পুরো ডিটেলস দেওয়া রয়েছে, এখানে ম্যাপে সমস্ত কিছু রয়েছে, হসপিটাল রয়েছে, মানে রেস্টের জন্য সমস্ত এখানে লেখা রয়েছে।
সব কিছুই আছে।
তোমরা পড়ে অবশ্যই ওপরে উঠবে। যত ওপরে উঠছি ঠান্ডাটা তত বাড়ছে। ওই দেখো ওখানে হেলিপ্যাড রয়েছে, আর ওখানে কিছু সরকারি মানে হচ্ছে ওগুলো সরকারি কিছু অফিস টফিস রয়েছে ওখানে। আর এখানে দেখো কিছু রাইড রয়েছে, এই যে এখানে মানে ওপরে এই যে তারে তারে হয়ে একদম সেই পাহাড়ে অন্য পাহাড়ে যাওয়ার জন্য রয়েছে। এইটা মানে এটার প্রাইসটা চড়ার জন্য তিনশো টাকা। আর একটা রয়েছে এখানে, আর সাইকেলটা রয়েছে, এইটা পুরো রাউন্ড হয়ে ঘুরবে, এটা দুশো টাকা এমআরপি। এটা এই যে সাইকেলটা পুরো টোটালি উল্টো হয়ে পুরো ঘুরবে এই দিক। এর আগে একবার এসেছিলাম, তো এগুলো আগে ছিল না। এখানে একটা রয়েছে সাইকেল, দেখো এখানে রয়েছে সাইকেল দু হাজার পাঁচশো একান্ন মিটার্স, চারশো টাকা, এটা চারশো টাকা নেবে এখান থেকে ওখানে। তো চলো ওপরে যাই দেখি। এখানে দেখো মন্দিরে ঢোকার আগে কয়েক হাজার হাজার মানে তালা দেয়া রয়েছে, মানে ধাগা বেঁধে তাতে নাম লেখা আছে, দিয়ে তালা রয়েছে কয়েক হাজার হাজার। দেখো এখানটায় রয়েছে, এখানেও দেখো, আর প্রত্যেকটাতে নাম লেখা রয়েছে যে যার সব এই যে লাভ, মানে যারা ভালোবাসে তাদের এই যে এখানে সব ভালোবাসার মানে মানত করে এখানে সব তালা বেঁধে দিয়ে গেছে। আজকে শনিবার, মানে এখানে হলিডে আজকে, আজকে ভিড়টা রয়েছে ভালোই এদিকটা। আর এখানে মন্দির রয়েছে একটা, চলো আগে এখানে মন্দিরটাকে যাই, তারপরে এদিকটা ঘুরবো। এদিকে বাচ্চাদের অনেক কিছু মানে খেলনা টেলনা রয়েছে নানা রকম। এই হচ্ছে মন্দির, দেখো এখানে জুতো খুলে তারপরে উপরে উঠতে হবে। তো ফাইনালি এখন মন্দিরে উঠেছি। প্রথমে ওটাই আমাদের এখানে নন্দী মহারাজ রয়েছে, তারপরে এখানে মন্দির রয়েছে, তার সাইড রয়েছে হনুমানজি। এখানে এখানে প্রদীপ জ্বালানো মানে দিয়া জ্বালানোর জন্য রয়েছে এখানে দিয়া।
ফোন কার?
এখানে বিরাট বড় একটা ঘন্টা রয়েছে।
এখান থেকেও দেখার জন্য খুব সুন্দর একটা প্লেস রয়েছে। এটা আমি পুরো টোটালি পেছনে চলে এসেছি। আর এখান থেকে দেখো জাস্ট ভিউটা, ওয়াও, অসাধারণ লাগছে সত্যি। এখান থেকে কিন্তু কাঠমান্ডুর যে ধারারা, ধারারাটা দেখা যাচ্ছে এখান থেকে। এই যে সামনে হেলিপ্যাড রয়েছে, তার সঙ্গে এখানে পুরো জাস্ট পাহাড়ের দেখো দৃশ্যটা। আমি এখন মন্দিরের পুরো পেছনে রয়েছি, আর এই হচ্ছে মানে পুরো টপ, টপে উঠেছি আমি এখন, পাহাড়ের ওপরে আছি, আর সবার ওপরেই রয়েছে এই মন্দিরটা। টিকিট প্রাইস তিনশো টাকা নেবে এখানে এই যে রাইডটা করতে, আর ওখানে সাইকেল রাইডটা করতে দুশো টাকা। বাচ্চা নিয়ে আসলে এই যে পেছনে একটা ব্যাগ কোলে। এখন রোদ আছে বলে, না হলে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়, সেই জন্যে শীতের পোশাক। এই যে রোদটা কমে গেলেই এত ঠান্ডা, মানে কান টান জ্বালিয়ে দেবে পুরো। এই যে মন্দির, এখানে জাস্ট লেভেলের লাগছে কিন্তু, যাই বলো আকাশটা পুরো নীল। এইদিকে চলো, এখানে কিছু বাচ্চাদের রাইড রয়েছে, ওকে ধরে নাও। খুব সুন্দর এখানে একটা প্লেস করা আছে বসার জন্য। কিসে চেপেছিস এটা? হুম, এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর মানে খেলার, মানে খুব সুন্দর টাইম পাসের জন্য জায়গা করা আছে। এই দেখো এখানে কোনো কোনো কত এখানে একটা ট্রেন্ড করা রয়েছে বাচ্চাদের। দেখি কোথায় রে,
দেখো এগুলোতে চাপবে, কি চাপতে
ওপরে সাইকেল রয়েছে, বাহ। আর এখানেও রাইড রয়েছে, মানে এগুলো হেঁটে হেঁটে যাওয়ার জন্য, লাফি লাফি যাওয়ার জন্য। এইদিকে এখান থেকে নিচেও দেখতে পাচ্ছি কিছু রাইড, ওপর ওই যে মানে বাচ্চাদের টোটালি ওটা।
যা মজাটা খুলে গেছে।
এখান দিয়ে এই যে এসো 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 এসো। হুই। এখানে দেখো যতগুলো বাচ্চাদের যে রয়েছে, এটা এটা ফ্রি রয়েছে। আর বাকি যে এই যে এগুলো রয়েছে এখানে দুশো টাকা করে, মানে এক একজনের মাথা পিছু দুশো টাকা নিচ্ছে। যে কোনো একটা, মানে দুশো টাকায় যে সবগুলো চড়বে সেটা নয়, যে কোনো একটা ইউজ করতে পারবে দুশো টাকাতে। আর দেখো এখানেও কিছু কিছু রাইড রয়েছে, এই দেখো এখানে মানে উপরে চড়ার জন্য, তারপরে এখানে এই যে ঝোলার জন্য, তার সঙ্গে এখানে ঘোড়া রয়েছে, মানে ঘোড়া চড়ার জন্য রয়েছে।
তো দেখো এখনও চারটে বাজতে এখনও বাকি রয়েছে, কিন্তু অলরেডি এখানে ঠান্ডা মানে শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা এখানটায়। তবু রোদ রয়েছে, যেখানে যেখানে রোদ পড়েনি সেখানটায় এত কনকন করছে, আর যেখানে রোদ যে যেখানে রোদ পড়েছে সেগুলো খুব সুন্দর মানে হালকা গরম গরম লাগছে, বাকি কিন্তু পুরো ঠান্ডা।
মানু হাই করো।
তো ফাইনালি আমরা চন্দ্রাগিরি এসে আমরা কিছু বাঙালি দাদাদেরকে পেয়ে গেছি। এই যে দাদা দেখো, নাম নাম কি
নমস্কার, গুড আফটারনুন। আমার নাম স্বপন কুমার দত্ত,
আপনার?
তরুণ দাস।
আচ্ছা, কোথায় থাকা হয় কোথায়?
আমি থাকি কীর্তিপুরে, কাঠমান্ডু কীর্তিপুর।
আচ্ছা
আমি বানেশ্বর কাঠমান্ডু।
আচ্ছা, বাড়ি কোথায় মানে ইন্ডিয়াতে?
আমার বাড়ি ঘাটাল থানা, চন আমার ডিঙাল গোপালপুর।
হ্যাঁ আচ্ছা, আপনারও একই জায়গায়?
আমার ওই ঘাটাল থানায় আমাদের মনসুকা বাড়ি।
আচ্ছা, মনসুকাতে। ও, আমাদের যাতায়াত আছে ওখানে।
হ্যাঁ, আচ্ছা।
এখানে জিপ লাইন রয়েছে দেখো, জাস্ট সবাই রাইড করছে এখানে। এখান থেকে মানে Evarest দেখা যাচ্ছে, সাদা হয়ে আছে এদিকটা পুরোটা। টুপিটা ভালো করে এঁটে দাও পাপা, এসো। এখানে এখন মানে টেম্পারেচার রয়েছে দশ ডিগ্রি, মানে এই যে হাতগুলো কনকন করছে। এখনও অলরেডি দেখো রোদ রয়েছে এদিকটায়, মানে রোদ আছে, সূর্য উঠে আছে। আর এটা রাত্রে মানে পুরো তিন ডিগ্রিতে নেমে যায়। ওপর থেকে নেমে চলে এসেছি, এখন সাড়ে চারটে বাজে। আর মানে জাস্ট ভিউটা অসাধারণ লাগছে, মানে এদিকটা বরফের পাহাড় দেখা যাচ্ছে, তার সঙ্গে মানে এটা কুয়াশা কুয়াশা মানে হালকা এসে গেছে, সেই জন্য বোঝা যাচ্ছে না, আর ক্যামেরাতে জুম করা যাচ্ছে না। তো এদিকটা পুরো দেখো টোটালি সাদা হয়ে আছে একদম, এখানটা এই দিকটা পুরোটা মানে পুরো বরফের পাহাড়। এখন টেম্পারেচারটাও কিন্তু অনেক কমে গেছে, মানে এখন ন ডিগ্রি টেম্পারেচার রয়েছে এখন। তো অলরেডি দেখো সূর্যি মামা রয়েছে, এ দেখো তো ন ডিগ্রি। উফ, এখন মানে বাজে সাড়ে চারটে, জাস্ট লাগছে দেখো এখানটায়, মানে পুরো মানে হিমালয় দেখা যাচ্ছে, এদিকটা পুরো সাদা হয়ে আছে একদম। মানে এত ঠান্ডা বাড়ছে, যত সূর্যর মানে তাপ কমছে তত এখানে সূর্য মানে ঠান্ডাটা বাড়ছে। ঠান্ডা কিরকম?
বলে দাও ঠান্ডা ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। এদিকটায় পুরো Evarest দেখা যাচ্ছে, এইটা মাউন্ট Evarest, অন্নপূর্ণা আর হিল।
এটা মাউন্ট Evarest. হ্যাঁ, ওটা অন্নপূর্ণা হিল।
আচ্ছা, মানে অনেক রকম রয়েছে এখানে। এই যে সূর্য কমে গেলে যদি মেঘলা আকাশ হয় না, এখানে বরফ পড়ে, মানে টোটালি এইগুলো পুরো বরফে পুরো ভরে যায় সাদা হয়ে। মানে যাওয়ার সময় নিচে নামার সময় আবার এখানে মানে কাউন্টারে টিকিট দেখিয়ে শো করে তারপরে আবার কেবল কারে করে নিচে যেতে হবে। তো চলো
কিছু না।
দুটো মেয়েটা আছে, একটা ছেলে একটা মেয়ে।
তো দেখো ফাইনালি আমরা এখন নিচে চলে এসেছি, আর এখানে অন্ধকার, মানে টোটালি অন্ধকার হয়ে গেছে। এবারে এখান থেকে আমরা বাড়ি যাব। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এখানে ঘুরতে এসো চন্দ্রাগিরি, অবশ্যই খুব সুন্দর একটা প্লেস, মানে টুরিস্ট প্লেস, ঘোরার জন্য খুব সুন্দর। যখন মেঘলা মেঘলা আকাশ থাকবে তখন যদি তোমরা আসো অবশ্যই এখানে বরফ পড়া দেখতে পারবে।